কথা কি, আপনারা যে যে আজকে নিজেদেরকে সক্ষমতা বৃদ্ধির জন্য, দক্ষতা বৃদ্ধির জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, শিল্পকে আরো আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আছে আপনারা আজকে ইউনিভার্সিটি বলেন, আজকে প্রশিক্ষণ বলেন, আপনারা সব কিছুই ভাবছেন এবং ট্রেনিং নিচ্ছেন। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। আসলে কারণ হলো আপনারা অনেক কথাই বলেছেন, আপনারা হাতেম ভাইও বলেছেন। আজকে আপনাদের কমার্শিয়াল, জিএম, মার্চেন্ডাইজার এবং আমরা বাহির থেকে আমদানি করি, ভারত থেকে, শ্রীলঙ্কা এবং আরও কিছু কিছু দেশ থেকেও আমরা বিগত দিনে এসেছে।
একটু এদিকে এসে না, একটা হাত দেখা যাচ্ছে, একটু পেছনে।
আমার মনে আছে আমাদের বিজিএমইএ ইউনিভার্সিটি প্রতিষ্ঠার আগে আমাদের একটি ছোট এরকম ইনস্টিটিউটই ছিল। আমাকে বিজিএমইএর আমার সালাম মুর্শিদি ভাই আমাকে সেই ইউনিভার্সিটিতে এই ইনস্টিটিউটকে আমাকে বলেছিলেন যে এটার দায়িত্ব আর কি ট্রাস্টি বোর্ডে ওই সরি ওই একটা সদস্য হতে হবে। তখন আমি সেটার আমাদের মোজাফফর ভাই ছিলেন, আমিও ছিলাম। একটি পর্যায়ে কয়েক বছর পরে আমাকে মোজাফফর ভাই বলেছিলেন যে আসলে আমাদের এটা ইউনিভার্সিটি হওয়া উচিত। আজকে পৃথিবীব্যাপী আজকে বলতে গেলে এই আজকে আমরা যে পোশাক শিল্প রপ্তানি করছি, আমাদের রপ্তানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, নতুন ফ্যাশন হচ্ছে, আমাদের মার্চেন্ডাইজার বাইরের থেকে আসছে। তা আমার মনে হয় এটা আপনি একটু ভেবে দেখেন। তখন আপনাকে ওনাকে বললাম যে ঠিক আছে আপনি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলি। তখন আমি গিয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। তো তখন এনআই খান তখন মাননীয় প্রধানমন্ত্রীর সচিব ছিলেন, সেক্রেটারি ছিলেন, একান্ত সচিব ছিলেন। তখন যাওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী বলার সাথে সাথেই উনি বললেন অবশ্যই তোমাদের এটা ইউনিভার্সিটি একটি প্রয়োজন আছে, তোমাদের পনেরো দিন বিশ দিন পরে নতুন নতুন তোমাদের ডিজাইন চেঞ্জ হয়, তোমাদের বিদেশ থেকে মার্চেন্ডাইজার আনো, সমস্ত টাকাগুলি ডলারগুলি বিদেশে চলে যায়, তোমাদের যদি প্রতিযোগিতায় টিকতে হয় টিকতে হয় তাহলে অবশ্যই তোমাদেরকে আজকে তোমাদেরকেই, তোমাদের ইউনিভার্সিটির ছাত্রদেরকে দিয়েই আজকে এই এদের তৈরি করেই তোমাদেরকে আজকে তোমাদেরকে প্রতিযোগিতায় টিকতে হবে। তোমাদের মার্চেন্ডাইজার বলো, নতুন নতুন তো ফ্যাশন চেঞ্জ হচ্ছে, নতুন ফ্যাশন তোমরাই তৈরি করবা, সেই কারণে তোমাদের ইউনিভার্সিটি দরকার আছে। তুমি খালি তুমি দরখাস্ত কেন লিখে, দরখাস্ত নিয়ে কালকে আসো। আমি পরের দিনই আমি মোজাফফর ভাইকে বললাম যে ড্রাফট করেন, তা ড্রাফট করে নিয়ে গেলাম, উনি রেফার করে দিল আমাদের ইউনিভার্সিটি। আমরা মোটামুটিভাবে চেষ্টা করে আমরা সেই ইউনিভার্সিটি, বিজিএমইএ ইউনিভার্সিটি, একটি ইউনিভার্সিটি ঢাকাতে দিয়েছিল, সেটা বিজিএমইএ ইউনিভার্সিটি। আজকে হাজার হাজার ছাত্র সেখানে আজকে মার্চেন্ডাইজার হচ্ছে, কমার্শিয়াল হচ্ছে, আজকে বলতে গেলে নতুন নতুন ডিজাইন আমার ছাত্ররা অর্থাৎ প্রশিক্ষিত প্রশিক্ষিত আছে, দক্ষ ছাত্ররা আজকে তারা তৈরি করছে। তাই এমনই ভাবে আজকে আমি বলবো, আজকে আপনারা, আজকে আমাদের আর প্রয়োজন নেই, আমি মনে করি বাইরে থেকে দক্ষ যোগ্য।